নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। বিদ্যাসাগর স্মৃতি মন্দিরের প্রতিষ্ঠা দিবস পালন বীরসিংহে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ অবিভক্ত মেদিনীপুর জেলার ব্রিটিশ শাসনাধীন আইসিএস প্রথম বাঙালি জেলা শাসক বিনয় রঞ্জন সেনের হাতে দ্বারোদ্ঘাটন হয়েছিল বীরসিংহ বিদ্যাসাগর স্মৃতি মন্দির। এর ছিয়াশিতম এই শুভ দিনটি পালিত হল সতেরোই মার্চ সোমবার দিনভর বৈচিত্র্যপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। এদিন বসে আঁকো প্রতিযোগিতা, ঘাটাল ব্লাড সেন্টারের সহযোগিতায় স্বেচ্ছায় বাহান্ন জনের রক্তদান, বিকেলে প্রাক্তন ডিজি অমিয় কুমার সামন্ত কর্তৃক প্রতিষ্ঠাকালীন ইতিহাস স্মরণ, ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস কর্তৃক বিএসডি এর উন্নয়ন কার্যাবলী ও লক্ষ্য উপস্থাপিত হয়েছে। পুরস্কৃত হয়েছে শীর্ষস্থানীয় অঙ্কন প্রতিযোগীগণ। দেয়াল পত্রিকার ক্ষেত্রে সিয়াঘাই প্রাথমিক বিদ্যালয়ের সৃজন, সুলতাননগর প্রাথমিক বিদ্যালয়ের মোহর, মান্দারপুর প্রাথমিক বিদ্যালয়ের কিরণ, হাজরাবেড় প্রাথমিক বিদ্যালয়ের ইচ্ছামতি এবং বালা প্রাথমিক বিদ্যালয়ের সেজুতি দেয়াল পত্রিকা। বিদ্যাসাগর সম্পর্কিত স্বরচিত কবিতার জন্য পুরস্কৃত হয়েছেন শেখ মনিরুল ইসলাম, অরুণাভ বেরা ও তৃষ্ণিকা চক্রবর্তী। এই মহতী অনুষ্ঠানে এলাকাবাসীদের সাথে আরও সামিল হয়েছিলেন এই স্মৃতি মন্দির কমিটির পক্ষে ভারপ্রাপ্ত শিক্ষক শক্তিপদ বেরা, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশচন্দ্র কর, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, প্রাক্তন সহকারী সভাপতি দিলীপ মাঝি, Ghatal Block উন্নয়ন আধিকারিক অভিক বিশ্বাস, প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই, প্রধান শিক্ষক সুজিত কুমার ব্যানার্জি, খড়ার পৌরপিতা সন্ন্যাসী দোলই, ঘাটাল চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সৌমেন দে, বীরসিংহ জিপি প্রধান প্রশান্ত রায়, সমাজসেবী রামমোহন চক্রবর্তী সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। বীরসিংহ থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
সব হয়ে গেছে, সব গরম হচ্ছে।